রয়েছি মায়াপুরে, সময় এখন 5:30। মায়াপুর থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ একদম মায়াপুর ইসকন টেম্পলের সামনেই দাঁড়িয়ে রয়েছি। আগের পুরনো যে ইসকন টেম্পল সেটা কিন্তু এই সাইডে রয়েছে একদম। কত মানুষ এসেছে এই মায়াপুরে, আজ প্রচুর ভিড় ছিল। দেখতে পাচ্ছ কত মানুষ আজ এই মন্দিরে এসেছে, প্রচুর ভিড় আজ কিন্তু, প্রচুর ভিড়। সরাসরি একদম মায়াপুর ইসকন টেম্পলের সামনে থেকেই তোমাদের লাইভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ভিড়টা দেখো কত মানুষ। এটি হলো সেই আগের পুরনো যে মন্দিরটা, যেখানে আগে পুজো হতো, এটি কিন্তু সেই মন্দিরটি। তারপর কিন্তু এই বড় মন্দিরটি তৈরি করা হচ্ছে, এখনো কাজ চলছে, আর হয়তো বেশ কয়েক বছর লাগবে কাজটা শেষ করতে।
দেখো এদিকে বাগানটা কত সুন্দর সাজিয়ে রেখেছে। মায়াপুরের নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখো।